2026 সালে নিত্য নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসছি।
আচ্ছা,
বিশাল 26 সাল উপলক্ষে স্যার প্রতিদিন নিত্য নতুন কালেকশন আসে, প্রতিদিন আপডেট নতুন নতুন মাল আসতেছে।
ওরে ভাই কি পরিমাণ কালেকশন ভাই।
এই জন্য অনেক পরিমাণের কালেকশন ভাই, ভিতরে জায়গা নেই, বাইরে রাখতে হচ্ছে।
আচ্ছা, নাম আছে না
দেখেন, হ্যাঁ হ্যাঁ, সেটিং সেটিং মাল, নিত্য নতুন মাল প্রতি এই মাল তো আসছে ভাই প্রতিদিন।
এই কারখানা থেকে এই মাত্র কি আসছে না এগুলো? এই হিজাব, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এত পরিমাণ হিজাবের কালেকশন করেন ভাই,
এই হিজাব চলতেছে শীত উপলক্ষে, নামাজি হিজাব। হিজাবের দেখেন আমাদের আরো স্টক আছে বিভিন্ন কালার।
এগুলো কি নিজস্ব কারখানায় তৈরি নাই ভাই?
হ্যাঁ ভাই, নিজস্ব কারখানায় তৈরি, নিজেদের এরকম হিজাব, খুব সুন্দর সাইজ, সবারই মানে বিগ সাইজ ভাই।
আচ্ছা, ওয়াও, আচ্ছা
Two part digital two part, পাইকারি দেখা গেছে আপনার পাকিজা হোমটেক্সের মাল।
two part, আচ্ছা হোমটেক্সের মাল,
জি জি জি, এই যে এগুলা টু পার্ট ভাই, এগুলা দেখা গেছে এটা হচ্ছে আপনার একটা ভাইরাল ডিজাইন, এটা গোলাপ।
এগুলো টু পার্টের, একদম গোলাপের। হ্যাঁ, এগুলো কি আজকে আসছে না?
জি জি, গোলাপের ভাইরাল ডিজাইন।
এগুলো একদম নতুন আসছে দেখেন,
জি জি, আজকে নতুন আসছে ভাই। এটা দেখা গেছে আপনার এই আপনার থানের থান বিক্রি করতে পারে, বিক্রি।
থানে থান। হ্যাঁ,
জি জি জি, আছে বেকারত্ব যারা আছে, যা ভাই বোন আছে, সবাই নিয়ে অল্প পুঁজি ব্যবসা করতে পারবে। 2, 4, 5, 10 হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসেই একবারে নতুন ইনটেক থান, যদি কেউ থান থান নিতে পারবে ওটাও নিতে পারবে। আর যদি কেউ 10 গজ করে নেয়, সর্বনিম্ন 100 গজ অর্ডার। কালার, 5 কালার, আনসেটি কোনো মাল নাই, সব নতুন মাল ভাই।
এই দেখেন 4 কালার 5 কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন, ওরে ভাই 4
4 কালার করে সব, সব 4 কালার, সব 4 কালার আছে নতুন, একবার একদম নতুন, একদম নতুন 4 কালার।
একদম নতুন আছে। 4 কালার।
কি সুন্দর কালেকশনটা,
এগুলোতে কি কি বানানো যাবে? এগুলো
একদম একদম সুন্দর, অনেক সুন্দর কালার।
একদম সুপার ইনটেক কালেকশন, লাইট কালারের ভিতর।
কাপড় 100 100 রং, লাইট কালারের ভিতরে মালটা অনেক সুন্দর, অনেক সুন্দর মালটা, অনেক সুন্দর করে কালার।
হ্যাঁ, ওয়াও, এই দেখেন আর একটা কালার দেখেন, এক,
গুলো চারটা চারটা সব সেটিং মাল, আনসেটিং কোনো মাল নাই, সব সেটিং, সব ডিজাইন।
আচ্ছা একদম সফটের ভিতর।
এই মালটা অনেক চলতেছে, আমাদের হিজাবও চলতেছে।
ওরে ভাই, এটা হ্যাঁ হিসাবে।
গজ 5 থান লাগবে ওইটা দেওয়া যাবে, 5 থান 10 থান লাগলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক কালারও আছে, রংকশ গ্যারান্টি, 2 হাত বরের কাপড়ও আছে।
2 হাত বড়। এগুলো এক রোলে কয় গজ থাকে?
এখন এক রুলে 60 গজ থাকে,
60 গজ। এই দেখেন কালার গুলো দেখেন। আচ্ছা এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত কালেকশন রে ভাই আপনার। এই একটা কালেকশন দিতে পারবেন।
কুরিয়ার মাধ্যমে তাদেরকে দেওয়া যাবে, সবাই দেওয়া যাবে পাইকারি।
একদম কালার গুলো দেখেন, কোনটা দিয়ে কোনটা নেবে ভাই?
কালার 100 100 কালার, কালার অনেক সুন্দর সুন্দর কালার, রংকশ 100% গ্যারান্টি।
100। আচ্ছা
9 টাকা বিক্রি করে যদি বাইরের বিরু যান, সেরকম সেরকম কালার, 2 হাত পা।
আচ্ছা, এগুলো হলো 2 হাত পানা।
জি জি, এটা বাটিক।
এই দেখেন কালার দেখেন, পাটের ভিতর
জি জি, এই যে নতুন, এটা হচ্ছে ওন্না, বইটা তো হচ্ছে 88 টাকা রাখা যাবে।
এটা থাকবে। এগুলো হলো টু পার্টের, এগুলো digital প্রিন্টের two part দেখেন।
Two part, two part, digital print, two part, digital print, two part আছে ভাই। ঘরে ডিসপ্লে দেওয়ার জায়গা নাই, সেজন্য স্টক আছে, যে কোনো কালার কেটে কেটে নিতে পারবেন, সর্বনিম্ন 10 গজ।
আচ্ছা দেখেন, থান থানও নিতে পারবেন, আবার কেটে কেটেও নিতে পারবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আছি ভাই, ভালো ভাই। আমরা 2026 সালে নিত্য নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসছি বিশাল 26 সাল উপলক্ষে স্যার।
আচ্ছা, একদম নতুন বছর উপলক্ষে হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই।
জি জি জি, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই আমাদের। এই যে দেখেন শোরুম ভর্তি কাপড় আছে, 2 হাত 2.5 টু পিস, তারপরে ওয়ান পার্ট দেখা গেছে হিজাব।
ভাই দেখলাম তো আপনি
জি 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 জি, আমাদের প্রতিদিন নিত্য নতুন ডিজাইন আপডেট আসে, হ্যাঁ প্রতিদিন আসে।
এইমাত্র তো অনেক অনেক কালেকশন নামালেন ভাই, এরকম আসে? হ্যাঁ আচ্ছা, আর এগুলো কি রে ভাই? এগুলো ভাই
এগুলো চলতেছে ভাই হিজাব, এই যে হিজাব চলতেছে শীত উপলক্ষে, নামাজী হিজাব।
হিজাব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এত পরিমাণ হিজাবের কালেকশন করেন ভাই,
হিজাব দেখেন আমাদের আরো স্টক আছে বিভিন্ন কালার।
এগুলো কি নিজস্ব কারখানায় তৈরি নাই ভাই?
হ্যাঁ ভাই, নিজস্ব কারখানায় তৈরি, নিজেদের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এরকম হিজাব হবে না ভাই?
জি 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 ভাই, এই যে এরকম হিজাব খুব সুন্দর সাইজ, সবারই মানে বিগ সাইজ।
এরকম? হ্যাঁ, ওয়াও। আচ্ছা, এগুলো কত থেকে শুরু হয় ভাই আপনাদের?
এগুলা ভাই আমাদের তো মানে দেখা গেছে 26 সালে অফার চলতেছে, দেখা গেছে বিশেষ যে যদি বেশি বেশি করে নেওয়া হয় অর্ডার দেয় তাহলে বিশেষ ছাড় আছে।
আচ্ছা, বিশেষ ছাড় দেবেন তো?
জি জি জি, বিশেষ ছাড় আছে।
আচ্ছা, হিউজ পরিমাণ আছে ভাই।
এমনিতে হিউজ পরিমাণ আছে, আমাদের গোডাউন ভর্তি মাল আছে।
আর কিছুদিন পরে তো রমজান ভাই, রমজানে তো এসব অনেক সেল হয়।
জি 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 জি, রমজান এগুলা বিশেষ করে বিশেষ মানে দেখা গেছে নামাজি হিজাব, দেখা গেছে বিভিন্ন কালার আছে, কালারের অভাব নাই ভাই, কালার শত শত কালার।
নামাজ হিজাব কালার আছে, হ্যাঁ, শত শত কালার আছে। হ্যাঁ,
জি জি জি, নিত্য নতুন কালার। যে কেউ যদি চায় যে
এক কালারে যদি 50 পিস চাই দিতে পারেন আপনারা ভাই?
50 পিস না 200 পিসও দেওয়া যাবে ভাই, কালারের সমস্যা নেই ভাই।
200 পিস দিতে পারবেন। আচ্ছা
এই যে দেখা গেছে এই সবাই নিতে পারবে, মানে সবার সব সাইজ হবে, বিগ সাইজ, ফ্রি সাইজ ভাই, কালারের অভাব নাই ভাই, গোডাউন ভর্তি মাল আছে, সমস্যা নাই।
আচ্ছা, ফ্রি সাইজ আছে, হ্যাঁ কালার। আচ্ছা ভাই, এদিকে এগুলো কি কালেকশন ভাই?
আবার এগুলো হচ্ছে ভাই two part, digital two part, পাইকারি দেখা গেছে আপনার পাকিজা হোমটেক্সের মাল।
এগুলো two part. আচ্ছা, হোম টেক্সের মাল,
জি জি জি, এই যে টু পার্ট, এটা হচ্ছে জামা, আর এই যে বডি আছে, ওইটা জামা, এটা হচ্ছে ওড়না, এই যে ওড়না পুরা পাক্কা আড়াই হাত।
এটা জামা থাকবে, এই যে ওড়না, এই দেখেন ওড়না থাকবে, আড়াই থাকবে। হ্যাঁ, এগুলো টু পার্টের।
জি জি জি, টু পার্ট, রং কস গ্যারান্টি ভাইয়া, 100% গ্যারান্টি রং কস।
হ্যাঁ, রং কাশ গ্যারান্টি। আচ্ছা, আর উপরে এগুলো কি কালেকশন ভাই?
এগুলা টু পার্ট ভাই, এগুলা দেখা গেছে এটা হচ্ছে আপনার একটা ভাইরাল ডিজাইন, এটা গোলাপ।
এগুলো টু পার্টের, একদম গোলাপের। হ্যাঁ, এগুলো কি আজকে আসছে না?
জি জি, গোলাপের ভাইরাল ডিজাইন।
এগুলো একদম নতুন আসছে দেখেন,
জি জি, আজকে নতুন আসছে ভাই। এটা দেখা গেছে আপনার এই আপনার থানের থান বিক্রি করতে পারি, বিক্রি।
থানে থান। হ্যাঁ, ওকে।
জি জি জি, এটার মধ্যে 5টা কালার আছে। এই যে বডি,
আচ্ছা, এই দেখেন, এক থান থেকে সর্বনিম্ন কত গজ দেন আপনারা?
এটা হচ্ছে ভাই ভাইরাল ডিজাইন। এক থান থেকে সর্বনিম্ন 10 গজ, এর উপরে দেখা গেছে যদি কারো থানের থান লাগে ওইটাও দেওয়া যাবে, সমস্যা নাই।
10 গজ নেওয়া লাগবে।
থানের থান যদি নেয় তাহলে বিশেষ ছাড় আছে।
আচ্ছা ভাই, অন্য অন্য ব্যবসা তুলে গজ করে লাভ কেমন হয় ভাই?
গজ কাপড়ে মোটামুটি যারা মা বোনেরা আছে, বেকারত্ব যারা আছে, ভাই বোন আছে, সবাই নিয়ে অল্প পুঁজি ব্যবসা করতে পারবে। 2, 4, 5, 10 হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসেই
মানে পুঁজি কমে এই ব্যবসাটা শুরু করা যায়? হ্যাঁ?
এই ব্যবসাটা শুরু করতে পারবে।
আচ্ছা ভাই, আপনার পিছনে তো অনেক অনেক কালেকশন দেখা যাচ্ছে ভাই,
জি জি জি, এই যে দেখেন আমাদের এই যে অর্গেন্ডি, যেটাকে বলে ভেক্সি, এগুলা এই যে একবারে নতুন ইনটেক থান, যদি কেউ থান থান নিতে পারবে ওটাও নিতে পারবে।
অর্গেন্ডি এইগুলো
আর যদি কেউ 10 গজ করে নেয় সর্বনিম্ন 100 গজ অর্ডার করতে হবে।
100 গাছ। হ্যাঁ, আর এই পাশে এগুলো কি কালেকশন?
জি জি, আর এইগুলো অর্গেন্ডি ভাই, এই যে দেখেন সেটিং সেটিং মাল, 4 কালার, 4 কালার, 4 কালার, 5 কালার, আনসেটিং কোনো মাল নাই, সব নতুন মাল ভাই।
এগুলো অর্গেন্ডি। হ্যাঁ, একদম সেটিং সেটিং কালার থাকবে। এই দেখেন, 4 কালার 5 কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন, ওরে ভাই, 4 কালার।
4 কালার করে সব, সব 4 কালার, সব 4 কালার, 4 কালার, 4 কালার
হ্যাঁ ভাই, এই গাউসিয়া মার্কেটে তো হাজার হাজার এই গজ কাপড়ের দোকান আসে, কেন আপনার দোকানে আমার বিরাজরা আসবে?
আসবে ভিউয়ার্সের কারণ হচ্ছে আমি দেখা গেছে আপনারা আসলে সবচেয়ে কম রেটের প্রাইসে মাল পাবেন, ঠিক আছে।
আর
আর এমনিতে আপনার দেখা গেছে আমরা বিক্রি করি 76-77 টাকা, যদি অনলাইনে কেউ নিতে চায় তাহলে তার জন্য ছাড় আছে, আর যদি কেউ থান থান নিতে চায় তার জন্য বিশেষ ছাড় আছে।
ছাড় আছে। আর একটা ভাই, আপনার দোকানে আসলে যে পরিমাণ ডিজাইন পাচ্ছে অন্য দোকানে তো পাবে না। হ্যাঁ
জি না, জি না, আমাদের ভাই নিত্য নতুন ডিজাইন, সপ্তাহে 5 দিন ডিজাইন আসে,
আচ্ছা, এই কাপড় কি রং কস কি গ্যারান্টি দিচ্ছেন আপনি?
100% গ্যারান্টি ভাই, রং কস 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি দিচ্ছেন ভাই।
আর যদি আপনার কেউ দেখা গেছে 10 গজ করে নিছে, 20 গজ করে নিছে, যদি বিক্রি করতে না পারে তাহলে চেঞ্জ করে দেওয়া যাবে, সমস্যা নেই, আছে, ব্যবস্থা আছে ভাই।
এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন। আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায়?
দোকানটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আপনার তৃতীয় তলা গাউসিয়া একের তৃতীয় তলায় 2 নম্বর 278 নম্বর দোকান, সাইফুল ফেব্রিক্স, মেসার সাইফুল ফেব্রিক্স।
অনেকে চিনতে না পারলে পুলিশ ফাঁড়ির সামনে এসে যদি আপনার স্ক্রিনের নাম্বারে কল দিলে
যদি হ্যাঁ অবশ্যই অবশ্যই ফোন দিলে আমি তারে সরাসরি যাই নিয়ে আসবো।
নিয়ে আসবেন। হ্যাঁ আচ্ছা ভাই, আজকে যে ইনটেক যে কালেকশন আছে ওইখান থেকে কয়েকটা দেখাই দেন আমাদের।
জি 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 জি। এই যে দেখেন ভাই, এই যে মাত্র এখন আসলো, এটা 4টা কালার।
চারটা কালার,
জি ভাই, আমাদের সব নিত্য নতুন কালার, আপনার দেখা গেছে নতুন, একবার একদম নতুন, একদম নতুন 4 কালার, একদম নতুন।
এই যে দেখেন একদম নতুন আছে, চার কালার থাকবে।
আমাদের এনে কোনো
পুরাতন কোনো কালেকশন রাখেন না।
পুরাতন কোনো কালেকশন নয়, সব নিত্য নতুন আপডেট, সব নিত্য নতুন, সব নিত্য নতুন।
ওয়াও, আচ্ছা এই একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন কি সুন্দর কালেকশনটা,
এগুলোতে কি কি বানানো যাবে? এগুলো দিয়ে
এগুলা দিয়ে বানাতে পারবে মেক্সি, মেক্সি হিজাব, তারপরে আপনার দেখা গেছে জামা, গোল জামা, সবকিছু বানাইতে পারবে, সমস্যা নেই।
গোল জামা সবই বানানো যায়। আচ্ছা দেখেন একদম ভাই দেখেন রোল খুলে খুলে দেখাচ্ছে,
রোল খুলে করে দেখাচ্ছি, এই যে একদম একদম সুন্দর, অনেক সুন্দর কালার, কাপড় 100 100, রংকশ গ্যারান্টি 100%।
একদম সুপার ইনটেক কালেকশন, 100% গ্যারান্টি দিচ্ছেন।
এই যে আরেকটা মাল আসছে, এই মালটা আরো বেশি সুন্দর।
এই একটা কালেকশন দেখেন,
এই যে দেখেন লাইট কালারের ভিতরে মালটা অনেক সুন্দর, অনেক সুন্দর মালটা, অনেক সুন্দর।
লাইট কালারের ভিতর। হ্যাঁ ওয়াও মাশাআল্লাহ, দেখেন
4টা করে কালার, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার।
চারটা করে কালার থাকবে। হ্যাঁ
জি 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 জি, 4টা করে কালার,
এই দেখেন আর একটা কালার দেখেন, একদম দেখেন
4টা করে কালার,
চারটে থাকবে এগুলোরও।
সবগুলা 4টা 4টা, সব সেটিং মাল, আনসেটিং কোনো মাল নাই, সব সেটিং, সব নতুন মাল, নতুন মাল।
আচ্ছা একদম সফটের ভিতর থাকবে এগুলো দেখেন,
তারপর আমাদের এখানে কিছু কিছু ভাইরাল ডিজাইনও আছে অর্গানির ভিতরে।
অর্গেন্ডির ভিতর। হ্যাঁ এই দেখেন গজে গজে অর্গেন্ডি লেখা থাকবে।
জি জি জি,
হ্যাঁ
হ্যাঁ, গজে গজে লেখা আছে, গজে গজে সিল আছে। এই যে একটা ভাইরাল ডিজাইন, এই মালটা অনেক চলতেছে, আমাদের হিজাবও চলতেছে, গস কাপড়ও চলতেছে, অনেক চলতেছে।
ওরে ভাই এটা হ্যাঁ হিসাবে হিসাবে অনেক চলে। হ্যাঁ এগুলো।
হিজাবে আপনার পেডির পেডির মাল চলতেছে এটা।
আচ্ছা আচ্ছা পেটি পেটি।
জি জি, এটা নিয়ে কেউ হিজাবও বানাইতে পারবে।
আচ্ছা
আর যদি কেউ চায় যে আমাদের কালার চয়েস করে সে হিজাব নিবে, ওইটাও দেওয়া যাবে।
ওটাও দিতে পারবে। হ্যাঁ
যদি বলে যে 100 পিস বা 50 পিস, 200 পিস, ওইটাও দেওয়া যাবে। আর যদি বলে যে এই মালটা আমার এক কালারে 5 থান লাগবে, ওইটাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
5 থান 10 থান লাগলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের যেহেতু নিজস্ব তৈরি সেহেতু তো আপনারা দিতে পারবেনই।
জি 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 জি
এই একটা কালেকশন দেখেন, এক কালারের কাপড় আছে আপনাদের?
জি, আমাদের এক কালারও আছে, এক কালারও আছে, রংকশ গ্যারান্টি, 2 হাত বরের কাপড়ও আছে।
আচ্ছা দুই হাত বহরের আছে।
জি জি জি,
ওকে, এই দেখেন কালার গুলো দেখেন, একদম অনেক সুন্দর আছে কালারগুলো, 100 100 কালার থাকবে।
কালারগুলো ভাই অনেক সুন্দর, একদম গর্জিয়াস, 100 100 কালার ভাই। নিত্য নতুন প্রতিদিন কালার আসে, প্রতিদিন নতুন নতুন ডিজাইন আছে।
আচ্ছা ডিজাইন দেখেন, একদম ইনটেক খুলে দেখাচ্ছেন।
জি জি, একদম ইনটেক।
এগুলো এক রোলে কয় গাছ থাকে?
এখন এক রুলে 60 গজ থাকে, যদি কারো বেশি লাগে ওইটাও দেওয়া যাবে, যদি বলে যে 10 গজ 10 গজ করে নিব ওইটাও দেওয়া যাবে।
60 গাছ থাকে, ওইটাও দিতে পারবেন।
এই যে কালার, নিত্য নতুন কালার,
এই দেখেন কালার গুলো দেখেন,
সব কালার চারটা করে, চারটা করে কালার, চারটা করে কালার।
চারটা করে কালার থাকবে। হ্যাঁ এই দেখেন চারটা করে কালার থাকবে।
জি জি,
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত কালেকশন রে ভাই আপনার কাছে ভাই।
এই যে ভাই, হ্যাঁ ডিজিটাল টু পার্ট আসছে, ওটা দেখাইতেছি ভাই।
এ পাশে তো আরো ডিজিটাল।
এই যে অর্গেন্ডিটা দেখায়, তারপরে দেখা যাচ্ছে ডিজিটাল টু পার্টও দেখাচ্ছি।
আচ্ছা আজকে দেখেন যারা গস কাপড় ব্যবসা করে তাদের একদম একটা সন্ধান হয়ে যাবে কারখানা মালিকের।
জি জি, একদম, জি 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 ভাই, এই যে ভাই, এই সুন্দর সুন্দর কালার, এই যে সাদা মাল আছে।
দেখেন এই দেখেন ভাই, অনেক টেলার বাইরে আছে, ওনারা 100 গজ 200 গজ নিতে চায়, আপনার সাথে নিতে পারবেন?
জি জি, হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা এই একটা কালেকশন দিতে পারবেন,
কুরিয়ার মাধ্যমে তাদেরকে দেওয়া যাবে, সবাই দেওয়া যাবে, কিন্তু দয়া করে খুচরার জন্য কেউ ফোন দিবেন না।
সম্পূর্ণ পাইকারি বিক্রি করে।
জি জি, সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ একদম কালার গুলো দেখেন কোনটা থেকে কোনটা নেবে ভাই, 100 100 কালার দেখেন এগুলোর।
কালার 100 100 কালার, কালার অনেক সুন্দর সুন্দর কালার। রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
আচ্ছা 100% গ্যারান্টি দিচ্ছে।
যদি রং না থাকে, যদি কাপড় ছেঁড়ার আগ পর্যন্ত ফেরত, মজুরি টাকা সহ ফেরত।
আচ্ছা ফেরত দিচ্ছেন, আর সকল দায় দায়িত্ব আপনার,
জি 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 জি, সব দায়িত্ব আমার, সমস্যা নাই। রং কস গ্যারান্টি 100%।
100% গ্যারান্টি দিচ্ছেন।
জি জি,
একটা কালেকশন দেখেন,
প্রতিটা চারটা চারটা করে কালার,
চারটা করে কালার থাকবে, একদম সুপার এক্সক্লুসিভ দেখেন
চারটা চারটা করে কালার। এই যে একটা ভাইরাল ডিজাইন।
এগুলো। হ্যাঁ
জি জি জি, এটা ভাইরাল, এটা একদম
একদম সুন্দর আছে তো ভাই কালারটা, একদম ফ্রেশ কোয়ালিটি।
হিজাব এবং সবকিছুর জন্য 100 100।
এগুলো সেটিং সেটিং আছে দেখেন, প্রতিটা কালেকশন চারটা করে কালার থাকবে,
সব সেটিং সেটিং আছে ভাই, আনসেটিং মাস্টার। জি জি জি, সব কালার আছে, চারটা চারটা করে কালার, আমাদের চারটা চারটা সবকিছু চারটা চারটা কালার। এই যে আমাদের আবার দুই হাত আছে।
দুই হাত।
জি, এই যে দুই হাত, এই যে দুই হাত নিতে পারবেন, রং কোষ গ্যারান্টি 100%।
এই দেখেন
জি জি, 58 টাকা বিক্রি করে যদি বাইরের বিরু দেখে কেউ যদি ফোন দেন তাহলে বিশেষ ছাড় আছে।
100% গ্যারান্টি দিচ্ছে না? আচ্ছা আচ্ছা বিশেষ ছাড় আছে।
জি জি, বিশেষ ছাড় আছে।
আচ্ছা দেখেন
58 টাকা করে বিক্রি করি, যদি বাইরের ইয়াতে ফোন দেন তাহলে অবশ্যই গজে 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 ছাড় আছে ভাই।
মানে গজে গজে ছাড় আছে আপনার কাছে। আচ্ছা
প্রতিটা চারটা চারটা করে কালার।
একদম দেখেন ভাই, একদম ভিডিও
এখনো ভাই পট্টি খুলি নাই, মারতে এখন ডিসপ্লে দিলাম।
পট্টি খোলা হয় নাই। আচ্ছা
এই যে ভাইরাল ডিজাইন, সেরকম সেরকম কালার, দুই হাত পানা, এই যে দুই হাত পানা।
এগুলো হলো দুই হাত পানা, বাটিকের ভিতর না এগুলো।
জি জি, এটা বাটিক
এই দেখেন কালার দেখেন
কালার, একবার 100% রং কস গ্যারান্টি।
অনেক আছে দেখেন, দুই হাত পানার ভিতর দেখেন হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে।
জি জি জি, প্রতি সপ্তাহে নিত্য নতুন মাল আসে ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন, প্রতিটা কালারে চারটা করে।
চারটা করে কালার থাকবে,
জি জি, এই যে চারটা করে কালার, চারটা করে কালার।
চারটা করে কালার থাকবে।
কাপড় একশো একশো কঠিন, একবারে অনেক সুন্দর।
আচ্ছা, এগুলো কি ভাই? এইগুলো যেগুলো digital, হ্যাঁ digital two part.
এই যে এগুলো হচ্ছে আপনার digital two part, digital two part, জামা ওড়না সহ এক কালার সালোয়ার ম্যাচ করে থ্রি পিস হিসেবে ভাই বোনেরা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই টু পার্টের, হ্যাঁ
এই যে এই যে এই যে এই সপ্তাহের নতুন কালেকশন এটা।
টু পার্টের ভিতর
জি জি, এই যে নতুন, এটা হচ্ছে ওড়না, বইটা দোষে, বইটা দোষে একটু।
এটা থাকবে ওড়নার ভিতর। আচ্ছা, এই থাকে ওড়না, এটা বডি।
জি জি জি, এটা বডি,
এই দেখেন বডি।
এই যে বডিটা দেখেন, বডিটা অনেক সুন্দর চমৎকার। এখন মাত্র আসছে এই সপ্তাহের নতুন হিট মাল।
আচ্ছা, এই দেখেন বডির ভিতর
এটা ভাই আমরা বিক্রি করি এমনিতে 90 টাকা।
90 টাকা। আচ্ছা
জি, যদি কেউ আপনার বিরুদ্ধে থেকে ফোন দেয় বা যে বলে যে ভাই ইয়া থেকে দিছে, তাহলে তার জন্য ছাড় আছে।
আচ্ছা,
এমনিতে 88 টাকা রাখা যাবে।
এগুলো হলো টু পার্টের।
টু পার্ট, টু পার্ট একদম ভাই পাকিজা, পাকিজা একদম রং কস গ্যারান্টি ভাই, একদম একবারে পুরো পাক্কা 2.5 হাত।
এই দেখেন টু, একদম পাকিজারা। দেখেন ওড়না কি রে ভাই, বিশাল বড় সাইজ থাকবে, 2.5 হাত থাকবে। হ্যাঁ আচ্ছা, এই দেখেন বডির কাপড় দেখেন, এটা বডির কাপড়।
জি জি জি, এই যে এটা হচ্ছে বডিটা।
হ্যাঁ আচ্ছা, ওকে,
জি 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 জি, আর এই যে এগুলো দেখেন, এই যে এইটা ওই সপ্তাহের মাল, এই যে
ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ এগুলো digital প্রিন্টের Two পার্টের।
digital print two part, digital print two part. এটা হচ্ছে অন্যটা
এই দেখেন অন্যটা থাকবে।
ভাই, অসংখ্য মাল ভাই, ভিডিও দিয়ে দেখা শেষ করতে পারবেন না ভাই, এত পরিমাণ কালেকশন, ভিতরে বাইরে সব জায়গায় আছে, গোডাউনও আছে ভাই।
আচ্ছা, এত পরিমাণ কালেকশন আপনার কাছে। আচ্ছা,
প্রতিটা মাল চারটা করে কালার, প্রতিটা মাল চারটা করে কালার।
চারটা করে কালার থাকবে,
এই যে দেখেন মালটা কি সুন্দর,
একদম দেখেন।
এই যে দেখেন ভাই, এটাও digital two part.
এটাও ডিজিটাল, Digital two part.
জি জি, ডিজিটাল টু।
আচ্ছা ভাই, আমাদের এই পাশ থেকে কিছু এক কালার কিছু কালেকশন দেখাই দেন,
জি জি ভাই, আমাদের এক কালারও আছে, এক কালারও আপনার দেখা গেছে রং কস 100% গ্যারান্টি।
এক কালারের।
জি জি জি, এক কালারের 100% গ্যারান্টি।
এই দেখেন এক কালারের ভিতর
এই যে দেখেন আমাদের এক কালার, কাপড়টা 100 100।
100 100 থাকবে এগুলো। হ্যাঁ
তারপরে যে পবলিন আছে, যে যা চায় যতটুক চায়, সর্বনিম্ন 10 গজ করে কাইটা দেওয়া যাইব।
আচ্ছা, 10 গজ করে দিতে পারবেন।
জি জি, এই যে থানের থান ভাই, থানের থান।
এই দেখেন, এরকম থানের থান আছে আপনাদের কাছে?
জি জি, থানের থান আছে ভাই, ঘরে ডিসপ্লে দেওয়ার জায়গা নাই সেজন্য স্টক আছে, যে কোনো কালার কেটে কেটে নিতে পারবেন।
দেখেন। আচ্ছা দেখেন, থান থানও নিতে পারবেন, আবার কেটে কেটেও নিতে পারবে।
সর্বনিম্ন 10 গজ, সর্বনিম্ন 10 গজ।
10 গজ। হ্যাঁ আচ্ছা, এই দেখেন ভাই, এগুলো কি আজকে আসছে না এগুলো?
জি জি জি, এগুলো আজকে আসছে ভাই,
আচ্ছা দেখেন বাইরে ওদের ভাইদের হিউজ পরিমাণ, দেখেন বাইরেও অনেক অনেক কালেকশন দেখেন, শোরুমে হচ্ছে না, বাইরেও কালেকশন আছে।
বাইরে বাইরে মাল আছে দেখেন। জি
ভাই লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
জি জি, আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া একের তিনতলায় 2 নম্বর গলি, পুলিশ ফাঁড়ির পিছনে 2 নম্বর গলি, 278 নম্বর দোকান, মেসার্স সাইফুল ফেব্রিক্স।
ওকে।